বাজে ঠিক ভাজে বাজে কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 ঠিকইছে ঘড়িটা বাজে ঠিক ঠিকই বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 ঘড়িটা বাজে ঠিক ঠিকই বাজে কেউ জগ জগ ফক করে যদিন ঘরির চেহারা তোর তারে কিনতে চাই যে করি তারা জগ জগ ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে করি তারা সম কানে বিরাজ কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন তার সবার কাছে বন্ধু ততদিন চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 সেই ঘড়িটা লাগবে কয়দিন দিন কাজে হায় হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হায় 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 আসল অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম ভাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে শিখ

কয় দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন